ভাই রে আপনাদের হেলমেট কো?
ইয়ে মানে মানে
হয়েছে ভাই, যান, কালকে থেকে হেলমেট পরবেন কিন্তু।
বাহ ভালোই তো, কিছুই কইল না।
কইব গেলা, ওরা কি পুলিশ নাকি? এই যে ভাই খারান, আপনাদের হেলমেট কই?
ইয়ে ইয়ে ভাই মানে পিছনে আটকাইছিল।
আচ্ছা ঠিক আছে যান, কালকে থেকে হেলমেট পরবেন।
এই যে ভাই খারান, আপনাদের হেলমেট কই রে ভাই?
ওরা বাপুরে, ইয়া পিছনে কই ফোন দিছি।
ওই হেলমেট কই? Helmet helmet ওই হেলমেট।
helmet helmet. ভাই দরকার পড়লে পাঁচ হাজার টাকার মামলা দে রে ভাই,
তাও এক কদম পর পর আর হেলমেটের কথা জিজ্ঞেস রে ভাই।
আমরা টাকা খাই না, যান কালকে থেকে পরে আইসেন।
আ ভাই হেলমেট।
ভাই ভাই কান ধরছি ভাই, আমি কেন আমার চোদ্দ গোষ্ঠী কোনোদিন হেলমেট ছাড়া বাইরে বেরিয়ে পড়া ভাই। আচ্ছা ঠিক আছে যান, কালকে থেকে হেলমেট পরবেন।
ওই হেলমেট। দাদু চলো ফেরত যাই গে।
ওরে বাপুরে, ইয়া ফেরত যাওয়ার আর ধৈর্য নাই। ওই তো ওই তো একটা হেলমেটের দোকান, খারাও আগে হেলমেটই নিয়ে আহি।
হেলমেট জানবেন পকেটে টেহা আছে।
টেয়া না থাকুক, এটা তো আছে। এখন তো পুলিশ নাই, জেলে তোর যাবো না। খারাও আইতাছি।
কতক্ষণ হয়ে গেল, নাহিদ ভাই তো কোনো খবর নাই।
তুমি মোর জীবনের ভাবনা। এই মাইরেন না ভাই, মাইরেন না, গাইতাছি তো ভাই।